ইতিহাসের নির্মমতার সাক্ষী হয়ে আছে bangladesh ও ভারতের মধ্যে একটি সড়ক। আবার এই সড়কটি প্রাণ বাঁচিয়েছে লাখো অসহায় নিরন্ন বাঙালিদের। আবেগ, ভালোবাসা আর ঐতিহ্যের অংশ সেই সড়কটির নাম যশোর রোড। মুক্তিযুদ্ধের সময় যশোরের এই সড়ক ধরেই খালি পায়ে হেঁটে হেঁটে ভারতে আশ্রয় নিয়েছে লক্ষ লক্ষ মানুষ। ক্লান্ত, শ্রান্ত, অবসন্ন সে যাত্রা ছিল খুবই কষ্টের। খাবার আর পানির অভাবে কোলে ঢলে পড়েছিল অসংখ্য মানুষ। লক্ষ বাঙালির অশ্রুজলে সিক্ত এই সড়কটির bangladesh অংশ পরিচিত jessore benapole রোড হিসেবে, আর কাগজপত্রে ভারতের অংশের নাম যশোর রোড। মার্কিন কবি অ্যালেন গিন্সবার্গের অমর কবিতা september on jessore road মুক্তিযুদ্ধের বাস্তবতাতেই লেখা। চাক্ষুষ অভিজ্ঞতায় লেখা সে রচনায় উঠে এসেছে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের kolkata ঘুরে লাখ লাখ মানুষের সীমাহীন দুঃখ কষ্ট দেখে যে অনুভূতি তৈরি হয়েছিল তাই লিখেন তিনি। সরেজমিনে ঘুরে নির্মম সে পরিস্থিতি তুলে প্রতিবেদন লিখেন রোলিং স্টোন পত্রিকায়। শরণার্থী শিবিরে ঘুরে নিজেকে খুব অপরাধী মনে হচ্ছিল গিন্সবার্গের। অক্টোবরে নিউ ইয়র্কে ফিরে ভাবতে লাগলেন বাংলাদেশের জন্য কি করা যায়। হঠাৎ মাথায় এলো তিনি কবিতাও লিখতে পারেন, লিখেও তো প্রতিবাদ করা যায়। এরপর ইতিহাস লিখে ফেললেন একশো বায়ান্ন লাইনের সুদীর্ঘ কবিতা september on Jessore road. Kazi Nazrul Islam যেমন বিদ্রোহী কবিতা লেখার পর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে না শোনানো পর্যন্ত কিছুতেই স্বস্তি পাচ্ছিলেন না, এই কবিতা লেখার পর গিন্সবার্গেরও তেমনটাই হয়েছিল। তিনি ছুটে গিয়েছিলেন বিশ্ববিখ্যাত ইংরেজি গীতিকার, গায়ক, সুরকার, চিত্রশিল্পী জন লেনন এবং তার স্ত্রী ইয়োকো ওনোর অ্যাপার্টমেন্টে। তীব্র আবেগ, উত্তেজনা ও উৎকণ্ঠায় কবিতাটি পড়ে শোনান তাদের। শেষ করার পর জন লেননের চোখের দিকে তাকিয়ে গিন্সবার্গ বুঝতে পারলেন তিনি সফল হয়েছেন। জন লেননের দুচোখে তখন নোনা জল। এরপর নিউ ইয়র্ক টাইমস পত্রিকা উনিশশো একাত্তর সালের চোদ্দই নভেম্বর যশোর রোড নামে কবিতাটি প্রকাশ করে। বিশ নভেম্বর সেন্ট জর্জ চার্চে বাংলাদেশের জন্য মার্কিনীরা শীর্ষক কবিতা পাঠের আসরে এই কবিতাটি আবৃত্তি করা হয়। অগণিত দর্শকের মধ্যে সেখানে উপস্থিত ছিলেন সুবিখ্যাত গায়ক, গীতিকার, সুরকার, ডিস্ক জকি এবং একই সঙ্গে একজন কবি, লেখক ও চিত্রকর bob dilan. কবিতাটি বব ডিলানকে এতটাই মুগ্ধ করেছিল যে সে রাতেই গিন্সবার্গের অ্যাপার্টমেন্টে হাজির হন তিনি এবং একে গানের রূপ না দেওয়া পর্যন্ত কিছুতেই থামতে পারছিলেন না। কাকতালীয়ভাবে একই সময়ে গিন্সবার্গও গানের লিরিকের কথা মাথায় রেখে কবিতার শব্দমালা সাজাচ্ছিলেন। আশ্চর্যজনক বিষয় হল তিনি বব ডিলানকে ভেবেই লিরিক তৈরি করছিলেন। এর মাস তিনেক আগে নিউ ইয়র্কের মেডিসন স্কয়ার গার্ডেনে কনসার্ট ফর বাংলাদেশেও গিয়েছিলেন bob dilan. কাজেই বাংলাদেশের মানুষের প্রতি আলাদা একটা দরদ তার আগে থেকেই তো ছিল। এরপর দুজন মিলে গান বানিয়ে ফেললেন september on jessore road. গানে কণ্ঠ দেন স্বয়ং কবি গিন্সবার্গ আর গিটারে ছিলেন ডিলান। অর্থাৎ কবিতার মাধ্যমে বিশ্ববাসীর নজর কাড়ার যে চেষ্টা অ্যালেন গিন্সবার্গ চালিয়েছেন তা শতভাগ সফল হয়। এরপর একাত্তরের এগারোই ডিসেম্বর এই সড়ক দিয়েই যশোরে জনসভা করতে আসেন প্রবাসী bangladesh সরকারের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীরা। কালের সাক্ষী এই রাস্তার জন্ম ইতিহাস আছে মায়ের প্রতি সন্তানের ভালোবাসার অনন্য এক কাহিনী। সম্রাট শেরশাহ পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঁয়তাল্লিশ সালে বাংলাদেশের সোনারগাঁ থেকে আজকের পাকিস্তান পর্যন্ত তৈরি করেন Grand Trunk Road. Jashore, Benapole, Bongaon, Kolkata ছুঁয়ে লাহোর, পেশোয়ার অবধি চলে যায় সে সড়ক। ইংরেজদের বাংলা দখলের আগে সংস্কারের অভাবে রাস্তাটি একসময় মেঠো পথে পরিণত হয়। তার উপর ছিল দস্যু তস্করের হামলার ভয়। এরপরও উপায়ন্তর না দেখে রাজ কর্মচারীদের অনেকেই সড়কটি ব্যবহার করতেন। ব্রিটিশ আমলে যশোর জেলা হওয়ার পর ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে।
তখন যশোর থেকে kolkata য় যাওয়ার বিকল্প মাধ্যম ছিল নৌপথ। যশোরে তখন হিন্দুদের আবাস। পুণ্যের আশায় গঙ্গা স্নান করতে যশোর থেকে kolkata য় যেতেন তারা। যশোর থেকে আশি কিলোমিটার দূরের চাকদহের গঙ্গার ঘাটে সেই যাত্রা ছিল ভীষণ কঠিন। কেউ যেতেন নদী পথে, কেউ পালকিতে চড়ে। সে সময় যশোরের বকচরের জমিদার ছিলেন কালীপ্রসাদ পোদ্দার। তার মা যাবেন গঙ্গা স্নানে, কিন্তু কোনো এক কারণে বেঁকে বসে নৌকার মাঝিরা। এদিকে গঙ্গায় না গেলে মুখে অন্ন তুলবেন না জানিয়ে দরজা বন্ধ করে দেন জমিদারের মা। পুত্র এসে শুরু করেন অনুনয় বিনয়। মা বললেন, গঙ্গা স্নানে যেতে হলে সড়ক বানিয়ে দিতে হবে। অগত্যা মায়ের মুখে খাবার তুলে কালীবাবু রাস্তা তৈরির মিশনে নামলেন। এগিয়ে এলেন ভারতের সে সময়ের গভর্নর অকল্যান্ড। হাজার হাজার শ্রমিক নিয়ে আঠারোশো চল্লিশ থেকে কাজ শুরু করার মাত্র দুই বছরের মধ্যে আঠারোশো বিয়াল্লিশ সালে চলাচলের উপযুক্ত হয় সড়কটি। খরচ হয় দু লাখ আটান্ন হাজার টাকা, যা এখনকার কয়েক হাজার কোটি টাকারও বেশি। সড়ক ধরে চলার সময় পথচারীদের বিশ্রামের কথাও ভেবেছিলেন জমিদার বাবু। দুই ধারে লাগানো হয় প্রচুর শিশু গাছ। পৌনে দুইশো বছর পর সেই গাছগুলো আজ বিশাল ছায়ায় ঢেকে রেখেছে পুরো সড়ককে, এনে দিয়েছে ভিন্ন এক মহিমা। সড়কটি দীর্ঘদিন পরিচিত ছিল কালীবাবুর রাস্তা নামে। দেশভাগের পর একশো আট কিলোমিটারের মধ্যে যশোর থেকে benapol পর্যন্ত মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার পড়েছে বাংলাদেশে। পেট্রোপোল থেকে kolkata র দমদম পর্যন্ত সত্তর কিলোমিটারের বাকিটা ভারতের। এটি এখন আন্তর্জাতিক রোড। bangladesh ও ভারতের মধ্যে বাণিজ্যে এই সড়ক দিয়ে পণ্য পরিবহন হয় সবচেয়ে বেশি। সমস্যা হচ্ছে আশি বছর আগে নির্মিত এই রাস্তার যে প্রশস্ততা, তা দিয়ে আর কাজ হচ্ছে না। দুই দেশেরই সড়কের লেন বাড়িয়ে বড় করার পরিকল্পনা থাকলেও বাধা হয়ে দাঁড়িয়েছে ঐতিহ্যবাহী ওই গাছগুলো। সড়ক চওড়া করতে হলে কাটতে হবে সব গাছ। অর্ধযুগ আগে সেই উদ্যোগ নেওয়া হলে দুই দেশে শুরু হয় পরিবেশবাদীদের আন্দোলন। উচ্চ আদালত থেকে আদেশ আসে কোনো বৃক্ষ নিধন নয়। পরে ভারত সে সময় গাছ না কেটে সেগুলো সড়ক বিভাজক বা ডিভাইডারের অংশে রেখে এক পাশে চওড়া করে সড়ক।